জুবিন গার্গ স্মৃতিমঞ্চের ব্যবস্থাপনায় আগামীকাল 9 নভেম্বর রবিবার কাটিগড়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মিউজিক্যাল নাইট মায়াবিনী সন্ধ্যা। সাংস্কৃতিক সন্ধ্যাটি হবে স্মরণীয়, কারণ অনুষ্ঠানে পারফর্ম করতে আসছে আগরতলার প্রখ্যাত মেঘবালিকা ব্যান্ড। অনুষ্ঠানকে ঘিরে এখন প্রস্তুতি চলছে জোর কদমে। মঞ্চ, সাউন্ড সিস্টেম, আলোকসজ্জা সহ যাবতীয় খুঁটিনাটি কাজে ব্যস্ত আয়োজক কমিটি। আজ শনিবার কমিটির কর্মকর্তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানান, কাটিগড়ার সাংস্কৃতিক পরিমণ্ডলে নতুন মাত্রা যোগ করতেই এই মিউজিক্যাল নাইটের আয়োজন। দর্শকদের মনোরঞ্জনই আমাদের লক্ষ্য। সবাইকে উপস্থিত থাকার আন্তরিক আহ্বান রইল। অনুষ্ঠানে বিভিন্ন প্রান্ত থেকে সঙ্গীতপ্রেমীদের যোগদানের সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আগামীকাল 9 নভেম্বর রবিবার কাটিগড়া রেলওয়ে ব্রিজের সম্মুখস্থ ময়দানে কাটিগড়া জুবিন গার্গ স্মৃতিমঞ্চের ব্যবস্থাপনায় ত্রিপুরা থেকে আগত মেঘবালিকা ব্যান্ড দ্বারা আয়োজিত এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে কাটিগড়ার সর্বস্তরের জনসাধারণকে সন্ধ্যা 7 ঘটিকার সময় উপস্থিত থাকার জন্য কমিটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এলাকার নাগরিকরা সন্ধ্যা 7 ঘটিকার সময় আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। মেঘবালিকা ব্যান্ড ত্রিপুরা থেকে মহিলাদের আটজনের একটা ব্যান্ড, ওনারা আগামীকাল সকালবেলা এসে পৌঁছবেন এবং সন্ধ্যার ঠিক 7 ঘটিকার সময় এই অনুষ্ঠান এখানে শুরু হবে। তাই এলাকার সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা আমরা কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ রাখছি যেন সবাই যেন যথাসময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য।
আগামীকাল কাটিগড়া জুবিন গার্গ স্মৃতিমঞ্চের ব্যবস্থাপনায় মায়াবিনী সন্ধ্যা ত্রিপুরার তথা নর্থ ইস্টের ব্যান্ড, যেটাকে বলে মেঘবালিকা ব্যান্ড, সেই ব্যান্ডের ব্যবস্থাপনায় নিবেদন করা হবে আগামীকাল বিরাট বিচিত্রা অনুষ্ঠান। এই বিচিত্রা অনুষ্ঠানে আমি কাটিগড়ার সমগ্র জনসাধারণকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। নমস্কার।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions.
আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল, কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.